বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের ঘটনাটি নারায়ণগঞ্জের রক্তমাখা দরজা। সকালে খুললেই দেখা যায় রক্তের লাল ছোপ। ভোর ৫টা, নারায়ণগঞ্জে একটি পুরাতন বাড়ি। দরজা খুলতেই দেখা যায় রক্তের মতো লাল কিছু, যেন কেউ পুরো রাত জেগে দরজার নিচে রেখে গেছে এক বার্তা। এটা কি রক্ত, নাকি কোনো পুরাতন শয়তানি চুক্তির চিহ্ন? মূল ঘটনা, নারায়ণগঞ্জ শহরের একটি পুরাতন একতলা বাড়ি, যেখানে এক সময় এক তন্ত্রবিদ বাস করতেন। লোকটা সবার সামনে নিজেকে হুজুর বললেও রাত হলেই তার দরজার সামনে জ্বলত ধূপ, আর শোনা যেত ফিসফিসে কিছু পাঠ করছেন। শুরুতে লাইলাহা শোনা গেলেও পরে সারা রাত তার মুখে কুফরি উচ্চারিত হতো। বলা হয় তিনি এক রক্ত চুক্তি করেছিলেন এক কালো ছায়ার সাথে। তার কুফরি শক্তির শর্ত ছিল প্রতিদিন দরজার নিচে রক্ত ছিটাতে হবে, না হলে সে মারা যাবে। সে মরেছে, কিন্তু সেই চুক্তি আজও ভাঙেনি। ২০২৩ সালে এক পরিবার সেখানে ভাড়া নেয়। প্রথম রাত কিছুই হয়নি, কিন্তু পরদিন ভোরে দরজা খুলতেই মেঝেতে লাল কিছু রক্তের মতো ছিটানো ছিল। কেউ আসেনি, ঘরের তালা বন্ধ ছিল। তবু প্রতিদিন ভোরে একই ঘটনা। ওই বাড়ির মেয়ে শিশুটি বলে, রাতে দরজার পাশে দাঁড়িয়ে ছিল মুখ ছাড়া এক লোক, শুধু চোখ আর মাথার উপরে ধোঁয়া।
রাতে দরজার পাশে দাঁড়িয়ে এক রাতে দরজার পাশে দাঁড়িয়ে
ইসলাম বলে, তন্ত্র কুফরি বা শয়তানদের সাথে চুক্তি করলে শয়তান তাকে নিয়ন্ত্রণ করে। আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিনদের আহ্বান করে বা তাদের সাহায্য চায়, নাউজুবিল্লাহ, সে আল্লাহর সীমা অতিক্রম করে। এই বাড়িটি যেন এখনো সেই চুক্তির গন্ধে ভেজা।
এই বাড়িটি যেন
পরিবারটি তাদের বাড়িতে সিসি ক্যামেরা বসায়। রাত ২টা ৩ মিনিট ক্যামেরায় ধরা পড়ে এক কুয়াশার ছায়া।
তাদের বাড়িতে রাত
দরজা কাছে এসে নিচু হয়
এক কুয়াশা
আর দরজার নিচ দিয়ে কিছু ঠেলে দেয়। সেই ছায়ার কোনো পা ছিল না, আর মেঝেতে লাল কিছু দেখা যায়। পরদিন সকালে পরিবারটি ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, কিন্তু সেই দরজার আজও ভোরে কিছু না কিছু পড়ে থাকে। রক্ত নয় তো?
না করে
আপনি যদি সেই দরজায় দাঁড়িয়ে থাকতেন, দরজা খুলতেই ঠিক ভোর 5টায়, তাহলে কি আপনি রক্ত দেখতেন, নাকি দেখতেন তাকে, যে আজও রক্ত চায় রোজ ভোরে?